গাইস, আপনাদের জন্য আমি আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। রুটি বানাবো প্রথমেই, সেজন্য একটা পাতিলে কিছু পরিমাপ পানি নিয়ে নিলাম। এই দেখেন আমাদের যে জগটা, আমাদের জগটা কিন্তু খুবই সুন্দর এবং জগটার কিন্তু লাইট আছে, সেটা দেখে কিন্তু লাল নীল বাতি জ্বলে। এখন পরের ধাপে এখন পানি নিয়ে নিলাম। এই যে পানি, এই যে আটা, আমরা কিন্তু আটা নিয়ে প্রায় গুলিয়ে ফেলেছি, আপনাদেরকে সেই ভিডিওটা দেখাতে পারলাম না। এই যে গুলে ফেলেছি। এখন রুটি বানাচ্ছে আমাদের এখানে সুমাইয়া। ওর রুটিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং রুটিটা কিন্তু গোল হয়েছে, দেখেন কি সুন্দর হয়েছে রুটি। আর আমরা এখন চুলা জ্বালিয়ে ফেললাম, চুলা জ্বালিয়েছে। এখন রুটিটা ভাজবো আমরা। এখন রুটি ভাজাও শুরু হয়ে গেছে। দুই চুলায় দুইটা রুটি ভেজে ফেলছি আমরা। এই দেখেন রুটিটা ভাজা হচ্ছে। পরবর্তীতে আমরা এরকম আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেটা হলো ফুচকা দিয়ে। এখন আমাদের গেমটি স্টার্ট হয়ে গেছে। আমি বলছি গাইস, আমরা আজকে একটি ভিডিও বানাবো রুটি, ডাল এবং মরিচ দিয়ে। দেখবো কে বেশি খেতে পারে এবং আরো মরিচ আনবে এই মরিচগুলো খাওয়া শেষ হলে। এখন ওই মেয়েটির নাম যেগুলো হলো, সে নাম বললো দিনা, আমার নাম আমি বললাম মাইশা, আর মেয়েটির আর সবার নাম সবাই বললো রেশমি সুমাইয়া। এখন আমি বললাম গেম স্টার্ট হয়ে গেছে। এখন আমি প্রথমে রুটি নিয়ে নিলাম। এখন রুটিটি ছিললাম, দিনাও রুটি নিয়ে নিল, এখন রেশমিও রুটি নিল, সুমাইয়াও রুটি নিল, সবাই রুটি নিল। এখন আমি সর্বপ্রথম 10-12টা কাঁচামরিচ নিলাম। এখন দিনাও রুটিটা ছিল, দিনাও নেওয়ার জন্য প্রস্তুত, দিনাও নিল। সুমাইয়া একটা একটা করে নিচ্ছে, দিনা টান দিল, দেখে সুমাইয়া টান দিয়ে নিয়ে নিল। এখন আমি তাড়াতাড়ি ডাল দিয়ে একটু মুখে দিতেই বুঝলাম যে এ মরিচটা কি ঝাল, এত ঝাল পরিমাণ মরিচ আমি জীবনেও খাইনি গাইস। দিনাও খেয়ে ফেললো, রেশমি তো খাচ্ছেই না, সুমাইয়া খেয়ে ফেললো, সর্বশেষে রেশমি খেলো। আমি বললাম অনেক মজা, সেই স্বাদ, এত স্বাদ আমি জীবনে খাইনি। এখন সুমাইয়া বলল ঠিকই তো, এত স্বাদ তো আমিও জীবনে খাইনি।
আমার তো অনেক ঝাল লাগছে। দিনা বলছে অনেক মজা গাইস, আপনারা খেলে বুঝতেন। আমি এখন আবার খেয়ে ফেললাম। দিনা রুটি নিল, মরিচ নিল, সুমাইয়া মরিচ নিল, সবাই মরিচ নিতে লাগলো। এই দেখেন সবাই মরিচ নিল, আমিও নিলাম তাদের সঙ্গে। আমি বললাম সেই স্বাদ গাইস, এত স্বাদের জিনিস আমি জীবনেও খাইনি, বলতে এত ঝাল। সবাই খেতে লাগলো, সবার কাছে অনেক মজা লাগলো। আবার মরিচ নিল সুমাইয়া। সুমাইয়া এখন মরিচ নিয়ে আবার খেয়ে ফেললো। রেশমি হাসছে, বলছে আমার তো অনেক মুখটা ঠান্ডা লাগছে। দিনা বলছে আমার তো অনেক ঝাল লাগছে, আমি প্রথম প্রথম অনেক মরিচ নিয়েছি, এখন আমি নিতে পারছি না, এত ঝাল। দিনা আবার খাচ্ছে, রেশমি সুমাইয়া সবাই খাচ্ছে, কিন্তু এবারে আমি আর খেতে পারছি না। তাই আমি বলছি আমি আর মরিচ নিতাম না, নেব না। এখন সবাই মরিচ কম কম নিচ্ছে, তার জন্য আমি বললাম সবাই মরিচ 5টা 10টা করে নেবে, এর কম নিলে গেম থেকে আউট। তাই আমিও নিয়ে নিলাম মরিচ। দিনাও মরিচ নিল, সুমাইয়াও নিল, রেশমিও নিল। রেশমি বলছে আমার কাছে তো অনেক ঝাল লাগছে, আমি ঝালে তো পুরো কিছু বলতেই পারছি না, আমার কাছে এত ঝাল লাগছে। তারপর সুমাইয়া মুখে দিয়ে দিল, সবাই মজা করে খেতে লাগলো। আমি বললাম এত টেস্টি ঝাল, আমি তো আমার মুখ থেকে প্রায় আগুন বারোচ্ছে। আমি বলছি সবাই এগুলো টেস্ট করবেন এবং নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ গাইস। এখন আমি আবার খেয়ে ফেললাম, সুমাইয়াও খেয়ে ফেললো, সবাই খেতে লাগলো। পরবর্তীতে আমি নিশ্চয়ই আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসবো ফুচকা দিয়ে। সুমাইয়া বললো অনেক ঝাল, আমি চলে যাব। রেশমিও বললো মরিচ প্রায় শেষ, আবার আনবে। দিনাও বললো আমিও চলে যাব। আমি বললাম গাইস আজকের খেলায় আমি উইনার হয়েছি। ভিডিওটা আপনাদের কেমন লাগেছে কমেন্টে বলে যাবেন, লাইক কমেন্ট শেয়ার সব কিছুই করে যাবেন।
আপা,
ওরা সবাই হেরেছে, আমি বললাম আমি এই গেমের উইনার।
লালটা 38 টাকা।
সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।